কাছ থেকে দেখেন কতটা সফট। যদি এই কার্পেটের কোনো রং উঠে যায় অথবা যদি ভেঙে যায়, আপনি ডাইরেক্ট আমার দোকানে নিয়ে যাবেন, বারো বছর গ্যারান্টি থাকে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
কারণ এগুলো সবাই পছন্দের কালার, ঠিক আছে।
মানে এই যে দেখেন।
এই যে দেখেন আর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, চাইলে আপনারা এটাও নিতে পারবেন মাত্র ছয়। এই যে আমাদের পঁয়ত্রিশ স্কোয়ার ফিট, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ। হ্যাঁ।
কার্পেটের জগতে সবথেকে মোটা কার্পেট, এর থেকে আর মোটা কোনো কার্পেট নেই। এই যে আর একটা আগুন কালার, যারা খাটের সাইডে ইউজ করতে চান দুই ফিট বাই চার ফিট।
এই যে কার এই এই যে। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের আবারও নিয়ে আসলাম বলাকা কার্পেটে। এইখানটায় নতুন নতুন ডিজাইনের কার্পেটগুলো পাওয়া যায়। আমরা সেই নতুন নতুন ডিজাইন আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এই কার্পেটগুলো দেখাবে হচ্ছে কাউসার ভাই। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীত তো আসি আসি করতেছে ভাই, তো শীতের থেকে বাঁচার জন্য তো কার্পেট লাগবেই।
হ্যাঁ, শীত অলরেডি আইসা, অবশ্যই এটা প্রয়োজন, খুব প্রয়োজন। কারণ আপনার বাংলাদেশের শীতে কিন্তু খালি পায়ে পাড়া দেওয়া যায়ই না, একবারেই না, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে আপনি কি করতে হবে, এই যে আমাদের পঁয়ত্রিশ স্কোয়ার ফিট, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, পাঁচ বাই সাত।
হ্যাঁ, আমি একটা উদাহরণ দিই, একটা খাট থাকে পাঁচ ফিট বাই সাত ফিটও থাকে, ছয় ফিট বাই সাত ফিটও থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের আইডিয়াটাও হয়ে গেল। এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। যদি আপনাদের বড় লাগে ছয় ফিট বাই নয় ফিটও নিতে পারবেন, চুয়ান্ন স্কোয়ার ফিট।
ছয় নয়ও আছে।
হ্যাঁ, চুয়ান্ন স্কোয়ার ফিট যদি নিতে চান তাও আছে, যদি আপনি চব্বিশ স্কোয়ার ফিট নিতে চান তাও আছে, যদি আপনি পনেরো স্কোয়ার ফিট নিতে চান তাও আছে আমাদের কাছে।
বাহ, ভিডিওটা পুরোটা দেখবেন।
অবশ্যই আপনাদের ভিডিওটা দেখতে হবে আমাদের পুরো। জি, তো আমাদের এক এক করে ডিজাইনগুলো দেখাই, আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ।
আগে আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট তিন নম্বর গেটের পাশে। হ্যাঁ, এটা হচ্ছে বলাকা কার্পেট দুইশো সাতাশি নাম্বার দোকান। হ্যাঁ, জি
দুইশো সাতাশি নাম্বার দোকান এবং এর একদম তিন নাম্বার গেটের খুব কাছাকাছি। এই হচ্ছে মার্কেটের রোড এবং তার পাশেই হচ্ছে এই বলাকা কার্পেট, একদম অথেন্টিক একটি শপ।
জি, আমাদের কাছে নিউ নিউ ডিজাইনগুলো পাবেন, অস্থির, মানে কালার ডিজাইন।
তা
আর এই কার্পেটের বারো বছর গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
বারো বছর গ্যারান্টি থাকবে।
যদি দেখেন কাছ থেকে দেখেন কতটা সফট, যদি এই কার্পেটের কোনো রং উঠে যায় অথবা যদি ভেঙে যায়, আপনি ডাইরেক্ট আমার দোকানে নিয়ে যাবেন, বারো বছর গ্যারান্টি থাকবে, কোনো ফাটবে না, কোনো রং উঠবে না, ঠিক আছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ, মানে এটা ভাঙবে না, তাই তো? বা এই রংটা বারো বছর থাকবে।
বারো বছরের গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন কি চমৎকার একটা কালার, এটি হচ্ছে বারো বছর থাকবে এই কালারটা।
জি, বারো বছর থাকবে। জি,
এটি কোন দেশে কার্পেট কাউসার ভাই? এটা
আমাদের এই যে আজকে যে কার্পেটগুলো দেখাচ্ছি, আমাদের কার্পেটগুলো আসে ইন্দোনেশিয়ান তুর্কি, ঠিক আছে। তো আমাদের ইন্দোনেশিয়ান তুর্কির মিলনই থাকে, দেশ ভিন্ন থাকে, জাস্ট আপনার কালার ডিজাইন ভিন্ন থাকে, কিন্তু দাম একই, মোটা একই থাকবে।
ইন্দোনেশিয়া তুর্কিতে। হুম, একই রকম থাকবে।
জি, তো আমাদের এই যে কার্পেটের প্রাইস, এটা আমাদের রেগুলার প্রাইস চলতেছে দশ হাজার পাঁচশো টাকা।
হুম।
আজকে আমরা এমন একটা প্রাইস দেবো যেন আমাদের সব সকল কাস্টমার যেন আমাদের কাছ থেকে নিতে পারে, যারা দেশের বাইরে আছে যেন তারাও কিনে নিতে পারে, এমনকি যারা দেশে আছে তারাও নিতে পারে। এই কার্পেটের আমাদের রেগুলার প্রাইস চলতেছে দশ হাজার পাঁচশো, আজকে দশ হাজার পাঁচশো রাখবো না, এমনকি আপনাদের মাল একবারে হোম ডেলিভারি, আপনাদের বাড়ির অ্যাড্রেসে পৌঁছে দেওয়া হবে।
ও, হোম ডেলিভারি বাই।
হ্যাঁ, হোম ডেলিভারি দিব, কোনো এক টাকা কুরিয়ার খরচ দিতে হবে না।
একবারে আমরা নিজেরাই বহন করবো। মাত্র কত জানেন?
কত টাকা ভাই?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
সবথেকে মোটা কার্পেট দেখেন, মোটাটা দেখেন, হ্যাঁ খুবই মোটা কার্পেট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে মোটা একটা কার্পেট, এটি পাচ্ছেন আপনারা মাত্র ছয় হাজার টাকা। চমৎকার চমৎকার কালার।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, মানে আপনারা কোনটা থুয়ে কোনটা নেবেন আপনারা নিজেরাই মানে কি করবেন বুঝতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন যে,
এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন, বিস্কিট কালার।
হ্যাঁ
এইসব কালারগুলো খুবই কম পাওয়া যায়। আপনি যদি পঞ্চাশ পিস মাল আনতে চান, পঞ্চাশ পিসের ভিতরে আপনার চারটা পাঁচটা পাইতেও খুব কষ্ট হয়, কারণ এগুলো সবাই পছন্দের কালার, ঠিক আছে।
হ্যাঁ, এই যে
এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, চাইলে আপনারা এটাও নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো।
এই যে দেখেন ছয় হাজার পাঁচশো।
অবশ্যই হ্যাঁ, ডেলিভারি খরচটা একেবারে ফ্রি থাকবে, একেবারে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি একেবারে ফ্রি থাকবে, শুধু বাংলাদেশে।
ভাই ডেলিভারি খরচটা কি সারা বাংলাদেশে তো? মানে টেকনাফে হইলেও দে সব জায়গায়, মানে শুধু বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
জি একেবারে ফ্রি থাকবে।
ভাই এই যে অনেক সময় কি যে ডেলিভারি কুরিয়ার অফিস থেকে কি নিয়ে আসতে হবে নাকি বাসায় যাবে?
না আপনাদের পুরা গ্রামে মানে আপনার বাড়ির অ্যাড্রেসটা দিয়ে দিবেন।
অ্যাড্রেসে হোম ডেলিভারি হবে।
হ্যাঁ হোম ডেলিভারি একবারে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস।
ভাই রে ভাই, এই যে দেখেন হোম ডেলিভারি হবে।
এমনকি আরেকটা কথা বলি, অনেকে মনে করেন যে আপনি কার্পেট একটা জিনিস পণ্য অর্ডার করতে গেলে বলবে যে আগে অ্যাডভান্স করতে হবে, আমাদের কাছে এগুলো চলবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো অ্যাডভান্স নাই।
না, আপনি মাল নিয়ে যাবে, আপনার মাল হাতে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন, এর আগে এক টাকা দিতে হবে না।
আ তাইলে তো আর ভাই কোনো চিন্তাই নাই ভাই।
এটা হচ্ছে এই কারণটা এরা আমরা করছি, অনেক প্রবাসী ভাইরা আছে তারা কিভাবে নেবে, ঠিক আছে।
আমি তো হুম হুম,
আপনার তাদের ফ্যামিলির জন্য অর্ডার করলেন, পুরো অ্যাড্রেসটা দিয়ে দিলাম, মালটা পাঠিয়ে দিলাম, ওখান থেকে টাকা দিয়ে বাস মালটা রিসিভ করে নেবেন, একবার বাড়ির অ্যাড্রেসে নিয়ে যাবে।
বাহ, একদম বাড়ির অ্যাড্রেসে।
হ্যাঁ দেখেন আমাদের এক এক ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর।
যে দেখ এগুলো যা দেখছি সব পাঁচ সাত।
এগুলো যা দেখাতে আছি সব পাঁচ ফিট বাই সাত ফিট, দাম ছয় হাজার পাঁচশো। এখন আমরা ফোর বাই সিক্স, চার ফিট বাই ছয় ফিট কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, চার বাই ছয় দেখবো।
হ্যাঁ হ্যাঁ চার ছয় দেখাবো, আপনারা নিতে পারবেন।
হুম,
এই যে দেখেন চার ছয়,
এগুলো হচ্ছে চার বাই ছয়।
হ্যাঁ চার বাই ছয়, একটু উপরে ইয়ে করে দেখো, এই যে হ্যাঁ একই কোয়ালিটি একই থাকবে, একই মোটা, হ্যাঁ শুধু জাস্ট আপনার সাইজটা ছোট থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন চার বাই ছয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের রেগুলার প্রাইস সাড়ে আট হাজার, আট হাজার, এটা আমাদের কাছ থেকে নিতে আছে, তো আমরা ওটা রাখবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডেলিভারি খরচটাও ফ্রি থাকবে এটার সাথে।
হ্যাঁ,
হ্যাঁ এটা একবারে আমরা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা হইলে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই কার্পেটটা নিতে পারবেন, চার ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ, চার বাই ছয়।
এই যে ডিজাইন দেখছেন, মাথা নষ্ট ডিজাইন, ডিজাইন কালার মানে প্রত্যেকটাই সুন্দর।
ভাই রে ভাই, মাথা নষ্ট কালার কিন্তু কার্পেট গুলা।
আপনি কোনটা দিয়ে কোনটা নেবেন আপনি নিজেও দেশ পাবেন না।
এই এগুলো কিন্তু অনেক মোটা কার্পেট, তাই না ভাই?
হ্যাঁ অনেক মোটা, সবথেকে আপনার কার্পেটের জগতে সবথেকে মোটা কার্পেট, এর থেকে আর মোটা কোনো কার্পেট নেই।
হ্যাঁ,
এই যে আরো একটা আগুন কালার ডিজাইনটা দেখছেন, খুবই সুন্দর।
এই যে কার্পেট, এ ভাই নাইস একটা কালার রে।
এই যে ব্যাকপার্টটা দেখেন, অনেকে বলবে যে ব্যাকপার্টটা কেমন, ঠিক আছে, খুবই হেভি, অনেক মজবুত।
হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি একটা।
এই কার্পেট আপনার পাঁচ বছর বারো বছরে কিচ্ছু হবে না, ঠিক আছে।
এই যে দেখেন নতুন নতুন কালার দেখতেছি আজকে।
এই যে দেখেন আর একটা খুবই সুন্দর একটা ডিজাইন, কপি কালারের ভিতরে, চাইলে এটাও নিতে পারবেন মাত্র পাঁচ হাজার দুশো টাকা, চার ফিট বাই ছয় ফিট।
এ পাঁচ হাজার দুইশো টাকা। এগুলো হচ্ছে চার বাই ছয়।
এই যে আরেকটা ডিজাইন গোল্ডেনের ভিতরে, হ্যাঁ
আর এগুলো কি পাকা চার ছয় থাকবে?
একবার অ্যাকুরেট, অ্যাকুরেট, হ্যাঁ অ্যাকুরেট, একবার পুরো অ্যাকুরেট, যেটা কম থাকবে।
অ্যাকুরেট চার ছয়, অ্যাকুরেট চার ছয় থাকবে।
আমি একটা কথা বলি, অনেকে ইয়ে করবে এক ইঞ্চি দুই ইঞ্চি বাট এদিক সেদিক হতে পারে, কারণ এই যে পোল্ডিং দেওয়া আছে এটা সহকারে আর কি ওরা ইয়া ধরে, সাইজ ধরে, কিন্তু চার ফিট বাই ছয় ফিট।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই অ্যাশ কালার এটাও নিতে পারবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও নিতে পারবেন।
পাঁচ হাজার দুইশো টাকায়। আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ডিজাইন আছে।
হুম,
এখন আমরা কিছু তিন বাই পাঁচের কিছু কালেকশন দেখাই।
তিন বাই পাঁচ, এই যে দেখেন তিন ফিট বাই পাঁচ ফিট।
এই যে দেখেন তিন বাই পাঁচ, হ্যাঁ এটাও নিতে পারবেন।
এই যে দেখেন,
এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম,
আজকে আপনার ভিউয়ার্স যারা আছে তাদের জন্য মাত্র ডেলিভারি খরচ ফ্রি দিয়ে তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার বত্রিশশো টাকায় একই কোয়ালিটির ভাই।
এটারও বারো বছর গ্যারান্টি, একই কোয়ালিটি থাকবে, জাস্ট আপনার সাইজটা ছোট থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, মাত্র কত? তিন হাজার দুইশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
হুম,
এক এক করে আমরা কিছু ডিজাইন দেখাই আপনাদের, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। এই যে
স্ক্রিনশটটা দিয়ে আমাদের কিন্তু স্ক্রিনে যে দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বার ইমো আছে, দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ,
মাত্র কত? তিন হাজার দুইশো টাকা।
বত্রিশশো টাকায় দেখেন,
ডিজাইন আছে, আমরা কম করে হলেও তিরিশটা ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না।
এই যে দেখেন, এই যে দেখেন, সুন্দর সুন্দর কা বত্রিশশো টাকা।
এই যে দেখেন, এটাও নিতে পারবেন মাত্র তিন হাজার দুইশো টাকা।
বা সুন্দর কালার কিন্তু ভাই, দেখেন কালারগুলো কিন্তু, এই যে দেখেন, বা এগুলো এগুলো হচ্ছে তিন বাই পাঁচ, তিন ফিট বাই পাঁচ ফিট অ্যাকুরেট।
জি, ডিজাইন অনেক অনেক আছে, জাস্ট আমি কয়টা দেখাচ্ছি। মাত্র তিন হাজার দুইশো টাকা, স্ক্রিনশট দিবেন, মাত্র তিন হাজার। হ্যাঁ, তিন ফিট বাই পাঁচ ফিট অ্যাকুরেট। এই যে আরেকটা ডিজাইন, এটাও নিতে পারবেন মাত্র তিন হাজার দুইশো টাকা। ডিজাইনের শেষ নেই আমাদের, অনেক অনেক ডিজাইন আছে।
এই যে দেখেন, বা একই ডিজাইনের মধ্যে কত সুন্দর,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র তিন হাজার দুইশো টাকা।
মানে এই একদম পুরো হোম ডেলিভারি আর কি। তিন,
হ্যাঁ, ডেলিভারি খরচটা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও নিতে পারবেন মাত্র তিন হাজার দুইশো টাকা।
হুম,
এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে।
এই যে দেখেন, বাহ, এই ডিজাইনটা আমার কাছে খুবই এ হ্যাঁ, না না সবই তো মানে মন মাতানো ডিজাইন রে ভাই।
এই যে দেখেন, মাত্র তিন হাজার দুইশো টাকা। আপনি প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আপনি কোনটা অসুন্দর বলবেন বলেন, সবগুলোই সুন্দর। দেখছেন ডিজাইনটা, কালারটা কি খুব সিম্পলের ভিতরে, এটাও নিতে পারবেন মাত্র তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ,
তিন হাজার দুইশো টাকা। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই লতা পাতার ভিতরে, এটাও নিতে পারবেন মাত্র তিন হাজার দুইশো টাকা।
এই যে
আমাদের ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে।
চমৎকার চমৎকার ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, এটাও নিতে পারবেন মাত্র তিন হাজার দুইশো।
এই যে দেখেন,
এখন আমরা কিছু দেখাবো ছোট আরো।
হ্যাঁ,
এই যে দেখেন, যারা খাটের সাইডে ইউজ করতে চান, দুই ফিট বাই চার ফিট, হ্যাঁ এটা তিন হাজার টাকা বিক্রি, আজকে দিয়ে দিতে আসি মাত্র দুই হাজার টাকা।
এই যে দুই বাই চার, হ্যাঁ হ্যাঁ, দু হাজার টাকায়, দুই ফিট বাই চার ফিট,
দুই হাজার টাকা, দুই ফিট বাই চার ফিট, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা। এটার সাথেও কিন্তু আমরা ডেলিভারি খরচটা ফ্রি দিয়ে দিলাম।
এটাও ডেলিভারি খরচ ফ্রি।
হ্যাঁ, এই যে এই সাইজের এই যে কালার আমাদের দেখেন উপরে অনেকগুলো আছে, অনেক অনেক আছে, কয়টা দেখাবো।
হুম, এই যে অনেক কালার, হ্যাঁ, এই যে দেখেন ভাই,
এই যে দেখেন প্রত্যেকটা সুন্দর, আপনি যেটা দেখবেন এটাই ভালো লাগবে, মন জুড়ানো ডিজাইন এগুলা।
হ্যাঁ, এগুলো মন জুনারো ভাই,
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
দুই হাজার টাকা।
আপনারা যত বেশি নেবেন ততটা আপনারা জিতবেন, দাম কিন্তু বাড়বে সামনে, শীত আস্তে আস্তে তো দাম বাড়বে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
মাত্র তিন হাজার ইয়া দুই হাজার টাকা, তিন হাজার টাকা আবার মাত্র দুই হাজার, ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
দুই হাজার টাকা, ডেলিভারি খরচটা ফ্রি।
প্রচুর ডিজাইন আছে, কোনটা কোনটা নেবেন, মাত্র দুই হাজার টাকা।
অনেক ডিজাইন, বাহ।
আরেকটা দেখাবো, যারা হ্যাঁ খাটের সমান নিতে চাচ্ছেন সাইজ বেড, হ্যাঁ দুই ফিট বাই ছয় ফিট দেখেন, হ্যাঁ দুই বাই ছয়ের এটারও অনেক অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, মানে একদম খাটের সাইডে দুই বাই ছয়, এই যে দেখেন দুই বাই ছয় বেড সাইজ, বা
এটাও আমাদের রেগুলার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, যার আজকে আমরা দিয়ে দিলাম ডেলিভারি খরচ ফ্রি দিয়ে মাত্র তিন হাজার দুইশো টাকা।
হুম,
হ্যাঁ, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
ডিজাইনের কোনো শেষ নাই, আপনি কোনটা দিয়ে কোনটা নেবেন ভাই পছন্দের মতন।
এই যে দেখেন, এই যে অনেক ডিজাইন, চমৎকার চমৎকার।
দেখেন দুই বাই ছয়, দুই বাই ছয় মাত্র তিন হাজার দুইশো টাকা। দুই বাই ছয় মাত্র তিন হাজার দুইশো, মাত্র তিন হাজার দুইশো টাকা।
এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন,
আপনি কোনটা নেবেন ভাই?
বাহ।
দেখেন মাত্র কত, তিন হাজার দুইশো। মোটা কার্পেট, সব মোটা, বারো বছর গ্যারান্টি, একই কোয়ালিটি, শুধু জাস্ট ছোট সাইজ, মাত্র তিন হাজার দুইশো।
এগুলো তো টেকসই হবে কাউসার ভাই, বারো বছরের গ্যারান্টি। এই যে, এই যে সাইজ ছোট,
কালারের শেষ নাই, আগুন কালার।
এই যে দেখেন, বাহ চমৎকার,
এই যে ব্লু কালারের ভিতরে, এই যে দেখেন রসমালাই কালার, দেখছেন ডিজাইনটা কি কালার, মাত্র তিন হাজার দুইশো টাকা।
সুন্দর ডিজাইন একটা, বাহ। তিন হাজার দুইশো টাকায় চমৎকার চমৎকার।
এই যে অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ
এই আর একটা ডিজাইন, কয়টা দেখাবো, অনেক আছে, অনেক আরো আছে, কালারের ডিজাইন শেষ নেই, মাত্র তিন হাজার দুইশো টাকা।
অনেক আছে, বাহ। হ্যাঁ তার মানে ভাই ইয়ে কাজ হবে, আপনাদের অর্ডার করার নিয়মটা বলে দেন একটুখানি।
হ্যাঁ, এই যে আমাদের অ্যাড্রেসটা, যারা সরাসরি আসবেন এই যে অ্যাড্রেস আসবেন, বলাকা কার্পেট, এটা হচ্ছে নিউ মার্কেটে তিন নম্বর গেটের পাশে।
হুম, বলাকা কার্পেট, নিউমা তিন নাম্বার গেটের পাশে, শপ নাম্বার দুইশো সাতাশি।
জি জি,
তো আপনাদেরকে অর্ডার করার জন্য স্ক্রিনশট পাঠাইলো, কোনো অ্যাডভান্স দিতে হবে?
এক টাকাও দিবেন না আপনারা, মাল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। শুধু আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার কোন সাইজটা লাগবে বলবেন, আমরা ছবি দিয়ে দেবো, পছন্দ করে ইনশাল্লাহ আপনার হোম ডেলিভারি দিয়ে দিব।
হোম ডেলিভারি, মাল হাতে পেয়ে তারপরে টাকা।
হ্যাঁ, মাল হাতে পেয়ে তারপর টাকা ওই ডেলিভারি ম্যানকে দিয়ে দেবে।
সুপ্রিয় ভিউয়ার, এটি হচ্ছে বলাকা কার্পেট। যার যেই কার্পেটটা লাগবে, যারা ভিডিওটা পুরোটা দেখেছেন বা পুরোটা দেখেন নাই, তাদেরকে অনুরোধ করব কার্পেট পছন্দ করার আগে পুরো ভিডিওটা আপনি দেখেন, দেখলে আপনার যে কার্পেটটা পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে ভিডিওর উপরে যে বলাকা কার্পেটের দুটি মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেই নাম্বারে আপনি মেসেজ দিয়ে অথবা সরাসরি কল করে এই কার্পেটগুলো ঘরে বসে কিনতে পারবেন।
জি।
ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।